আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। তো প্রত্যেক দিন ভিডিওটা অর্থাৎ ব্লগটা স্টার্ট করি ম্যাক্সিমাম ক্ষেত্রে সকাল দিক থেকে, আর আজ থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম মানে আজকের এই বিকেলে আসরের নামাজ কমপ্লিট করার পর থেকে। তো আসরের নামাজটা কমপ্লিট করার পর যা যা কাপড় চোপড় আমার ছিল সেগুলোকে ছাদ থেকে তো অনেকক্ষণ আগেই তুলে নিয়েছিলাম, তবে গোছানো হয়নি। এই সময়টাইতে আমি গুছিয়ে নিই, কারণ সন্ধ্যের পরে কোনো কিছুই কাজ আমি বাড়তি রাখি না, এই সকাল দিকেই আমি কাজটা কমপ্লিট করে নিই। সন্ধ্যের পরে এমনিতেই অনেক কাজ আমার পেন্ডিংয়ে থাকে, তাই চেষ্টা করি সমস্ত কাজ সকাল থেকে মিটিয়ে নিতে, যাতে রিল্যাক্সে সন্ধ্যের পর থেকে মানে ইফতারের পর থেকে মেয়েকে খাওয়ানো, সাথে নামাজ থেকে শুরু করে মানে আমার তো এশার নামাজ রয়েছে, সাথে রান্না বান্না রয়েছে, এগুলো যেন ভিডিওর এডিটিং রয়েছে, রিল্যাক্সে করতে পারি। তো সে কারণে সকাল দিকেই চেষ্টা করি সমস্ত কাজটা গুছিয়ে নিতে। তো প্রত্যেক দিন কিন্তু এইভাবেই আমি আসলে নামাজ থেকে রাত পর্যন্ত সময়টা কাটাই। হ্যাঁ, তো বেসিক্যালি যেটা করি, জামা কাপড়গুলো যা যা থাকে গুছিয়ে নিই, তারপর ফল যা যা কাটাকুটি থাকে মানে ইফতারে যা যা জোগাড় করার থাকে সেই ইফতারের সমস্ত জোগাড়টা বা আয়োজনটা করে নিয়ে আমি কিন্তু কেটে ফ্রিজে রেখে দিই। রেখে দেওয়ার পর তারপরে কিন্তু আরও বাড়তি কিছু কাজ, যেমন মুরগিদেরকে দেখে আসা, খাবার দিয়ে আসা, ওদেরকে তুলতে যাওয়া, সাথে রান্নার পানিটা নিয়ে আসা, মানে আমাদের কাছে এখানে যে কল আছে সেই কলের পানিটা এনে কিন্তু আমি রান্না করি, আর যেই পানিটা আমাদের কেনা হয় সেই পানিটা আমরা খাই। তো কিছুটা সেভিংস এতেও কিন্তু হয়ে যায়। তো আমি সে কারণে বিকেলবেলাটা করে পানিটা নিয়ে চলে আসি। হ্যাঁ, তো এভাবেই কিন্তু একটু গুছিয়ে বা এভাবে একটু বুদ্ধি খাটিয়ে সংসারে সেভিংস করার চেষ্টা করি, যাতে একটু হলেও সংসারে সেভিংস করে কিছু শখ পূরণ করতে পারি বা কিছুটা পরিমাণে টাকা বাঁচিয়ে ফেলতে পারি, যাতে কোনো না কোনো কাজে লাগে। তো যাই হোক, এইভাবেই আর কি চলতে থাকে।
তো আজকের ইফতারে যা যা আয়োজন হবে সেগুলো আমি ফ্রিজ থেকে বার করে নিলাম, মানে যা যা ফল ছিল টুকিটাকি। তো প্রত্যেক দিন যে একই ফল থাকে সেটা হয় না, কোন দিন বেশি কোন দিন কম, এমনটা তো হয়েই যায়। হ্যাঁ, তো এরমভাবেই চলছে। তো আজকেরও যা যা ছিল সেগুলো ফ্রিজ থেকে টুকিটাকি বার করে নিলাম, নিয়ে ভিজিয়ে দিলাম, দিয়ে এখন কাটাকুটিটা কমপ্লিট করে নেবো। আর আমার পাশে কিন্তু মা শুয়ে আছে, হয়তো তোমরা মায়ের হাত দেখতে পাচ্ছ। তো মা পাশে ওখানে শুয়ে রয়েছেন আর আমি এখানে আমার কাজ করছি। তো যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে ইফতারের সময় হয়ে গেছে আর আমি আর মা এখানে বসে পড়েছি ইফতার করতে। আর এখানে মেয়েও বসে পড়েছে আমার সঙ্গে, তো ওকেও বসিয়ে নিয়েছি। মাঝে মাঝে ও কিন্তু ওই ঘরে চলে যায়, মানে জায়ের ঘরে চলে যায়, আবার কোনো সময় এখানে থেকে যায়। তো আজকের এখানেই রয়েছে, তো এখানে আমাদের সঙ্গেই বসে ইফতার করবে, খাচ্ছে, যাচ্ছে, ঘুরছে, এটাই করছে আর কি। তো যেই ভিডিওটা মানে টাইটেল দেখে বা থাম্বনেল দেখে তোমরা মেইন এই ভিডিওতে এসছো, সেটা হচ্ছে আমার মেয়ের জামা কাপড়গুলো দেখবে বলে আমি জানি। তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো ইফতার করার পরেই কিন্তু জামা কাপড়গুলো তোমাদের সাথে আমি শেয়ার করব যে আমার মেয়ে এই ঈদেতে কী কী জামা কাপড় পেয়েছে, মানে ওকে কে কে কী কী জামা কাপড় দিয়েছে, কীরকম জামা কাপড় দিয়েছে, সবটাই তোমাদেরকে দেখাবো। আর সেই সাথে বলে দিই, এখনও কিন্তু আমরা পার্সোনালি ওর জন্য কোনো রকমের কোনো ড্রেস বা জামা কিনিনি। তো এই যে জামাগুলো আজকের তোমাদের সাথে শেয়ার করবো, এগুলো সবই কিন্তু ওর ঈদে পাওয়া, মানে কে কে দিয়েছে সবটাই ভিডিওতে বলবো। তো এই যে বসে পড়েছি মেয়ের জামা কাপড় নিয়ে। তো এখনও কিন্তু জামা কাপড় এখনও হবে, তো সেগুলো পরে ভিডিওতে শেয়ার করব। একটা ভিডিওতে যদি সমস্ত শেয়ার করতে যাই তাহলে অনেক বড় হয়ে যাবে। তবে আমি অপেক্ষা করছিলাম ম্যাক্সিমাম আমার বাপের বাড়ির জামা কাপড়টা আসার পর তারপরে শেয়ার করতে, যাতে আমার দিদিদের জামা কাপড়টা আসার পর সবগুলো কিছুটা অনেকটা হবে। অনেকগুলো জামা কাপড় একসাথে দেখাতে দেখাতে তোমাদেরও আমার ভালো লাগবে আর তোমাদেরও দেখতে ভালো লাগবে। তো সে কারণে ভাবলাম অনেকগুলো জামা কাপড় যখন একসাথে হবে তখন তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এই যে প্রথম ড্রেসটা তোমরা দেখতে পাচ্ছ লালের সঙ্গে সাদা, এই ড্রেসটা আমার যা সম্পর্কের হয়, আমাদের মানে বাড়িতে, ওখানে আমাদের নতুন পুরনো বাড়িতে আমার শাশুড়ির সঙ্গে খুব মানে ভালোবাসা খাতির রয়েছে। তো উনি আমার মেয়েকে দিয়েছে এই ড্রেসটা। তো এই ফ্রকের সঙ্গে মানে লাল আর সাদার কম্বিনেশনের ড্রেসটা ভীষণ কিউট। আর ফ্রকটাকে আমি জামাগুলো সবই পরিয়ে দেখেছি, তবে পরানোর সময় তো আর ভিডিও করা হয়নি। হ্যাঁ, তো ঈদ পরে যখন জামাগুলো আমি পরাবো তখন তো অবশ্যই তোমরা ব্লগে দেখতেই পাবে, তো সে কারণে শেয়ার করলাম না। আর ওটা আমার যা সম্পর্কে হয় উনি দিয়েছেন ঈদেতে। তো এবার দেখাই আমার শাশুড়ি মা ওকে কী দিয়েছে। তো আমার শাশুড়ি মা বেসিক্যালি ও হওয়া থেকে তো এমনিতে অনেক ড্রেস কিনেছে, তবে ঈদের জন্য পার্সোনালি আমি বারণ করেছিলাম যে কোনো হেভি ড্রেস ওকে কিনে দেবে না। তো আমি বলেছিলাম বেসিক্যালি ওকে গরমের জন্য, গরমে পরে যাতে ও আরাম পায় সেরকম ধরনের জামা তুমি কিনে দেবে, কারণ আমি জানি হেভি জামা এমনিতেও অনেকগুলো পাবে, কিন্তু গরমেতে এই যে গরম আসছে সেই গরমকালে ধরো আমি কোথাও বাপের বাড়ি গেলাম, গিয়ে হয়তো 2-4 দিন থাকলাম, বা দিদির বাড়ি গিয়ে হয়তো 2-4 দিন থাকলাম, তাহলে সেক্ষেত্রে ওখানে গিয়েও তো আমাকে গরমে কিছু না কিছু ড্রেস ওকে পরাতে হবে। তো সেই জন্য বলেছিলাম ওকে হালকা পাতলা কিছু জামা এনে দেবে যেগুলো সুন্দরও হবে আবার পরেও আরাম পাবে। তো সেরকম ধরনের জামা এনে দিত। আর এই লাল আর এই মিষ্টি কালারের জামাটা ওকে এনে দিয়েছে। এত জামা দুটো সফট, এটা আদ্দি কাপড় যারা চেনো, আদ্দি কাপড়ের জামা, ভীষণ সুন্দর হয়েছে ফ্রক দুটো, আর সামনে বোতাম আছে, ভীষণ কিউট। আর এই দুটো জামা এনে দিয়েছে, মানে এই যে চকলেট কালার দেখতে পাচ্ছ এটা, আর এরকম সেম একটা লাল কালার যেটা আমি ওকে অলরেডি ঘরে পরিয়ে দিয়েছি। তো এই চকলেট কালারটা তুলে রেখে দিয়েছি। তো এই জামাগুলো এনে দিয়েছে, তো বললো এগুলো এখন চলুক, ঈদ পরে মানে আবার যখন গরম পড়বে, আবার যখন হাটে যাবে তখন আবারও ওকে এনে দেবে। তো সে কারণে বললাম ওকে এখন আর কিছু কিনে দেওয়ার দরকার নেই। তো আমার শাশুড়ি মা ওকে এই জামাগুলোই কিনে দিয়েছে। হ্যাঁ, তো ভীষণ কিউট। আর এই জামাগুলোই কিন্তু সবথেকে বেশি আর কি কমফোর্টেবল জামা। এই যে যতগুলো জামা আমি দেখাবো এইগুলো কিন্তু মাঝে মধ্যেই পরবে কোথাও গেলে, তবে এইগুলো সব সময় পরতে পারবে। হ্যাঁ, তো যাই হোক, এবারে কিন্তু আমার বাপের বাড়ি থেকে মানে আমার মা এসেছিলেন, যা দিয়েছিলেন সেটা দেখাই। তো প্রথমেই আমার হাজব্যান্ডের একটা লুঙ্গি আর একটা গেঞ্জি, সেটা আর দেখানোর কিছুই নেই, তো ওটা সাইড করে দিলাম। তারপর এই দুটো ড্রেস দিয়েছে আমার মা আর কি। তো এই একটা প্যান্টই দিয়েছে, এই প্যান্টটা অনেক বড়, অনেক বড়, তো এখন তুলে রেখে দেবো, এটা এখন ইউজ করবো না, যেহেতু ওর অনেক প্যান্টই এমনিতেই রয়েছে। আমার শাশুড়ি মা কিন্তু ওকে এক ডজন প্যান্ট এনে দিয়েছেন, সেগুলো এখনও রয়েছে, এখনও ভালো করে ওকে পরাইনি, তো ওগুলো এই বছরটা ভালোভাবে হবে। হ্যাঁ, তো ওগুলো এখন পরাবো, তারপরে এটা বার করবো, এখন তুলে রেখে দেবো। আসলে মেন ব্যাপার হচ্ছে বাচ্চাদের জামা আমি সবসময় যেটা মনে করি, বড় হলে কোনো সমস্যা নেই, যদি জামাটা দু সাইজ বড় হয় এবছর না হোক আগের বছর বা 6 মাস পরেও পরতে পারবে, কিন্তু যদি ছোট হয় তাহলেই গেল, হয় তুমি এখন পরিয়ে দাও আর নাহলে বাদ। তো সে কারণে আমি সবসময় প্রেফার করি জামা কাপড় বড় কিনতে বা বড় নিতে। সে কারণে আমি মাকেও বলে দিয়েছিলাম আর আমার দিদিকেও বলে দিয়েছিলাম যে যদি আমার মেয়ের জামা ও তো কিনবে, আমাকে জিজ্ঞেস করেছিল কত সাইজের, আমি বলেছি দেখ বড় কিনবি তো ছোটো কিনবি না। হ্যাঁ, তো যাই হোক, এখানে এই ড্রেসটা মা দিয়েছে, এই যে একটা খুব সুন্দর কোমরে বেল্ট রয়েছে, তো কি বলে আমি জানি না, টু পার্ট বলবো না স্কার্ট বলবো। আর এই জামাটার সঙ্গে একটা কিউট ব্যাগ রয়েছে, তো এই কিউট ব্যাগটাও ছিল ম্যাচিং করা, ভীষণই কিউট হয়েছে জামাটা। কাপড়টাও খুব সফট ছিল, খুব একটা মোটা কাপড় নয়। আর এই জামাটাও কিন্তু আমার মা রোজার এক সপ্তাহ আগে মনে হয়, হ্যাঁ এক সপ্তাহ আগে আজমিরে গিয়েছিলেন, তো ওখান থেকে আসার সময় মানে দিল্লিতে গিয়েছিলেন, ওখান থেকে এই জামাটা কিনে এনেছেন। তো এই জামাটা একটা লেহেঙ্গা টাইপসের ড্রেস, ভীষণই কিউট, এটা সুতোর কাজ করা আছে আর কাপড়টা খুব নরম, মানে এই গরমেও পরে কিন্তু মজা পাবে, কোনো কষ্ট হবে না। হ্যাঁ, তো যাই হোক, এখানে পিছনে দড়ি রয়েছে জামাটার, আর সাথে নিচে এখানে দড়ি মানে লাগাতে হবে, বঁধ করতে হবে। তো এই জামাটা দিয়েছে, তো এই জামাটাও খুব কিউট, খুব কিউট, তো আমারও ভীষণ পছন্দ হয়েছে। তো কালারগুলো যেহেতু এক একটা জামার এক এক রকম, সেই কারণে বেশি পছন্দ হয়েছে। মানে সবগুলো জামা একই কালার হয়ে গেলে তো ভালো লাগবে না, বাচ্চারা এক এক রকমের কালারে সব রকম কালারের ড্রেস পরবে, এটাই তো ভালো লাগবে, তাই না? তো ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না। তোমাদের একটা লাইক পরবর্তীতে এই ভিডিওটা আমার অনেক দিদি বোনেদের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। এবারে দেখাই আমার জিজু এসেছিলেন, মানে আমি যেই দিদির বাড়ি গিয়ে তোমাদের সাথে ব্লগ শেয়ার করেছিলাম, মানে চড়িয়ালে বজবজে, তো ওই দিদিটা মানে যে দিদি আসেনি, জিজু এসেছিলেন। তো কালকে এসেছিলেন জিজু, এসে এই জামা দিয়ে গেছে। তো এই জামাটা দিয়ে গেছেন, এই জামাটাও কিন্তু ভীষণ কিউট আর একদম স্ট্যান্ডার্ড একটা ড্রেস, মানে ভিতরে একটা এই এরকম ইনার রয়েছে, এই যে দেখতে পাচ্ছ ইনারটাও কিন্তু ভীষণ সফট অ্যান্ড কিউট। আমি চাইলে ওকে শুধু ইনারটাও পরাতে পারবো গরমের জন্য। ধরো জামাটা আমি পরে ওকে কোথাও নিয়ে গেলাম, মানে কোনো কুটুম বাড়িতে বা কোনো গেস্টের বাড়িতে গেলাম, গিয়ে ওপরের যে কোটটা মানে এই শার্টটা এটা খুলে দিতে পারবো, আর ভেতরের ইনারটা ওকে শুধু পরিয়ে রেখে দিতে পারবো। তো এইভাবেও কিন্তু পরানো যাবে। আর এর সঙ্গে একটা স্কার্ট রয়েছে, যেটাও ভীষণ কিউট আর ভীষণ সফট একটা জামা। হ্যাঁ, তো এই জামাটা আমার ভীষণ পছন্দ হয়েছে আর কালারটাও ভীষণ সুন্দর। তো যাই হোক, সত্যি কথা বলতে আমার এই মেয়ের এতগুলো জামা হয়েছে, এখনও কিন্তু আমরা কিছুই কিনিনি, মানে আমি আমার হাজব্যান্ড এখনও কিছু কিনিনি। তো আমরা বেরোবো একবারই বেরোবো, আমার জামা কিনবো, আমার মেয়ের কিনবো, তারপরে আমার জায়ের দুটো ছেলের জামা কেনা আছে, আমার ভাইপোর ড্রেস কেনা আছে। তো এগুলো সবগুলো আমি ভাবলাম একটা ভিডিওতে শেয়ার করব। তাতে যদি এই জামা কাপড়গুলো শেয়ার করতে যাই তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই ভাবলাম যেগুলো আছে সেগুলো আগে শেয়ার করে দিই, ঝামেলাটা মেটাই। তারপর আমরা যখন বেরোবো, আমরা বেরিয়ে পার্সোনালি যা যা কিনবো সেটা একটা ভিডিওতে শেয়ার করব।
তো সাথে এই দুটো ড্রেসও দিয়ে গেছে জিজু। তো এই ড্রেস দুটোও কিন্তু ভীষণ সফট, মানে একদম পিওর কটন, মানে সুতির কাপড়, আর এত পাতলা, মানে ওকে যদি আমি পরাই ও বুঝতেই পারবে না যে ওর গায়ে কোনো জামা আছে। আর পেছনে যেহেতু চেইন সিস্টেম, খোলা পরা করতেও কোনো কষ্ট হবে না। হ্যাঁ, তো ড্রেস দুটোও কিন্তু ভীষণ ভালো লাগছে, চেকনের কাজ করা, সামথিং এই যে ফুটো ফুটো টাইপসের চেকনের কাজ বলে, তো চেকনের পুরো ফারাকটাই চেকনের কাজ করা। তো এই জামা দুটো ভীষণ ভালো হয়েছে। তো এগুলো গরমের জন্য পার্সোনালি দিয়েছে জামা দুটো। আর তারপরে দেখাই আমার দিদির, মানে ও হওয়া থেকেই শখ ছিল যে ওকে একটা নেপুর করে দেবে। তো ও যখন হয়েছিল তখন বলেছিল ওকে রিং নেপুর করে দেবে, তবে আমি বলেছিলাম যে এখন করার কোনো দরকার নেই, কারণ রিংয়ের সঙ্গে যে বালা টাইপসের যে নেপুরগুলো হয় সেগুলো বেশি দিন পরতে পারবে না। তো আমি বলেছিলাম একটু দেরি সেরি করে দরকার ওকে একটু চেইন করে দিস, তবে ও অনেক দিন পরতে পারবে। তো সত্যি আমি যেরকম চেয়েছিলাম সেরকমটাই করে দিয়েছে। আর বেশ বড়, মানে ও 4-5 বছরও কিন্তু আরামসে এই নেপুরটা পরতে পারবে। এখন ওকে সুতো বেঁধে আমি পরাবো, মানে মাঝে মাঝে যখন কোথাও কুটুমবাড়ি যাব শখেতে ওকে একটু পরিয়ে নিয়ে যাব, ঘরে এখন পরানো যাবে না, তবে একটু বড় হোক, ও যখন একটু বড় হবে ওর পায়ে হবে তখন ওকে পরাবো। তো এটা দিয়েছে আমার দিদি পার্সোনালি। হ্যাঁ, তো ভীষণই পছন্দ হয়েছে আমার ওই দুটো। হ্যাঁ, তো আজকের ভিডিওটা কেমন লাগলো আর কোন ড্রেসটা সবথেকে ভালো হয়েছে আর নেপুরটা কেমন হয়েছে কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। তো এরপরেও কিন্তু অনেক ইন্টারেস্টিং সুন্দর সুন্দর জামা কাপড় সাথে আরও কেনাকাটার ভিডিও আসতে চলেছে, তোমরা কিন্তু সেগুলো দেখতে মিস করো না। তো সেগুলো দেখতে গেলে আমার চ্যানেলে কিন্তু চোখ রাখতে হবে। তো এই ছিল আজকের টোটাল আমার মেয়ের জামা কাপড়। হ্যাঁ, তো আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালোই লেগেছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল, আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।